Tintiner রকমারিতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে মকর সংক্রান্তি। তো সকালবেলা উঠে তো সবাই নিশ্চয়ই ভোরবেলায় চান টান করে নিয়েছো। তো যদিও আমি এটা সন্ধেবেলার ভিডিও দিচ্ছি, কারণ আমাদের তিন দিন ধরে পিঠে হয়। তো আগের দিন চলে গেছে, এলেবেলে পিঠে ছিল। আজকে একটা নতুন ধরনের পিঠে করছি, মানে তিন ধরনের পিঠে হবে আজকে। তাই টিন টিন পিঠে খাবে বলে আগে থেকে বসে আছে, ও খাবার খাবে না। এই দেখো আরেকজন খাচ্ছে অতি কষ্টে। আচ্ছা, আমি আজকে কি পিঠে বানাচ্ছি বলছি। তিন রকম পিঠে যেটা হবে, একটা হবে দুধ পিঠে সন্দেশের পুর দিয়ে, আচ্ছা আর একটা হবে মুগ ডালের পিঠে। আমি ভেবেছিলাম প্রথমে রাঙালুর পিঠে করবো, তারপরে রাঙালুটা সকালে যে খিচুড়ি হয়েছিল, আউ এই যে খিচুড়ি, তো আমাদের খিচুড়ি খেতে হয় আজকের দিনে ভাজাভুজি দিয়ে, আচ্ছা নিরামিষ চলে আজকে। আচ্ছা, নারকেলের পুর বানিয়ে রেখেছি। তো ওই যে রাঙালুর গল্প, রাঙালু ক্যান্সেল হয়ে গিয়ে মুগের ডালের পিঠে হচ্ছে। তো দেখা যাক পুরটা, এই যে মুগের ডালের পুর আর ওর সন্দেশের পুর, আর একটা সেদ্ধ পিঠে হবে। মানে এই একটা পুরেই ওই ভাপা পিঠে বা সেদ্ধ পিঠে যেটাকে বলে সেটা, বাস বাস শর্টকাট সারতে পারি যতটা সেরকম ব্যাপার। কারণ সকালবেলায় খিচুড়ি খেয়ে না পেট, জানো খিচুড়ি খেলে একটু পেটটা হাইটাই করে, তো সেই মুগ ডাল আবার এখনও মুগ ডাল। তো রাঙা আলুটা ক্যান্সেল করে দিয়ে মুগ ডালের পিঠে হচ্ছে। দেখা যাক হ্যাঁ কী করে হয়। আচ্ছা, মুগ ডালটা কী করে কথা, মানে মুগ ডাল যতটা নেবেন, মানে জলটা রাখবেন ততটাই কিন্তু চাল গুঁড়ি পড়বে এতে। মানে যখন এটাকে মাখবেন, মাখা সিদ্ধ আগে সিদ্ধ করে নিতে, প্রেশার কুকারে সিদ্ধ করতে পারেন, কড়াইও সিদ্ধ করতে পারেন, যার যেটা মনে হবে। আমি প্রথমে ভেবেছিলাম প্রেশার কুকারে সিদ্ধ করবো, তারপর বললাম আবার প্রেশার কুকারটাই ঠান্ডায় মাজতে হবে, তো নচেত কড়াতেই করছি, কড়াতেই যখন হচ্ছে ধুয়ে ধুয়ে। ওকে, এ হিরোইন তুই না খেয়ে আবার এখানে কী করতে? আমি এখনো পিঠে বানিয়েছি। তুই আগে বল পিঠে বানিয়েছি, আগে বানানো হোক তারপর না তুমি পিঠে খাবে বলো। পিঠে খাবে বলে নিয়েছি,
পিঠে খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে।
পিঠে নয় দেখবি জিনিস
নালু নাড়ু নয়, নারকেলের পুর খাচ্ছে,
নাড়ুই বা নারকেলের পুরের আবার আলাদা ভাষা আছে নাকি? নাড়ুই।
নাড়ু খাচ্ছে।
হুম, এটা খায় না,
আর তুই কি খাবি?
তুই দেখবি এটাও খাবে, দেখবি দেখবি এনে
হ্যাঁ রে, ওটা কি?
দেখ না, আয় দেখ।
এটা ভালো লাগছে, কাঁচা কাঁচা পিঠে হওয়ার আগে তো তুমি সব খেয়ে নিচ্ছ। হ্যাঁ,
এটা গুগলে বুড়ি একদম। এই বলে দে, এটা সেদ্ধ পিঠে,
এটা সেদ্ধ পিঠে, হাফ সেদ্ধ পিঠে, হাফ দুধ পুলির জন্য।
মানে মুগের ডাল সেদ্ধ হচ্ছে,
এখন হচ্ছে এদিকে মুগের ডাল সেদ্ধ হয়ে গেছে, একটু ঘাঁটতে হবে ব্যাস।
এখনো সেদ্ধ হচ্ছে। ঘাটতে হবে, ঘাট দেখ হয় নাকি।
হুম দেখছি।
এটা বন্ধ করে দিই। জন্য পুলি রেডি। এটা সন্দেশ দিয়ে করা হয়েছে ছোট ছোট সাইজে। এদিকে দুধে জল দিতে দিয়েছে, এদিকে সেদ্ধ পিঠের জন্য জল গরম করতে দেওয়া হয়েছে। এরকম ছাঁচি থাকলে তো খুব থাকলে তো ফুটো দেওয়া থালা থাকলে খুব ভালো।
আর এই যে মুগ ডাল ঘাটা হয়ে গেছে।
আর এদিকে মুগ ডাল ঘাঁটা হয়ে গেছে।
দেখো এবার এতে শুধু ইয়ে পড়বে, আর কেউ কেউ বলে না শুধু চাল গুঁড়ি দিয়ে কিন্তু বাইন্ড করা যায় না, এতে একটু ময়দা বা আটা দিতে হয়, ঠিক আছে?
চাল গুঁড়ি, হুম,
আচ্ছা, মিষ্টি যদি মনে করেন এতেই দিতে পারেন, আর তা নাহলে পুর তো রয়েছে। তো আমি এতে অল্প মিষ্টি দেবো, কারণ তাতে বাইরের পরত যেটা হবে সেটা খেতে খুবই সুন্দর হবে। বাড়িতে করে দেখবেন। তবে এটা চিনি পড়বে, হ্যাঁ, এতে কিন্তু গুড় দিয়ে করলে কেটে যাবে। দিলাম, ঠিক আছে? এই যে দেখছেন ঘাঁটাটা, এই যে যে ঘাঁটা ঠিক এতটাই হবে, এই এই পরিমাণেই জল পড়বে, কিন্তু এতে কিন্তু জল পড়বে না। হ্যাঁ, মানে ঠিক আছে, এইভাবে এই যে এইভাবে জিনিসটা হবে ঘাঁটা, এই যে ঘাঁটা হয়ে গেছে, চিনিটাও ঘেটে নিলাম। এবার আমি এতে দেবো ময়দা, ময়দা না সরি চালের গুঁড়ি, চাল গুঁড়ি মানে এইটা বাইন্ড করার জন্য যতটা লাগবে।
চাল গুঁড়ি, হুম, দুই,
আশা করি এই যে তিন দিলাম, তিন হাতা দিলে তিনও দেবো না, আড়াই দেবো, কারণ এই যে এই যে এক হাতা দেখছেন এটা আমি ময়দা বা আটা দেবো।
তারপর চলছে। যদি আরও বেশি যদি নরম লাগে তখন একটুখানি যেমন দেখালো আটা পড়বে।
না না, এতে তো আটা পড়বে, ময়দা দিয়ে তো একটু এই,
দেখে মনে হচ্ছে পুরো পাড়া সত্যি লোক খাবে,
হ্যাঁ আমরা দুটো প্রাণীর জন্য এটা খুব বেশি জিনিসই, বাট কিছু করার নেই, দুটো লোকের আন্দাজ আমরা করতে পারি না আজকে দশ কুড়ি বছর ধরে।
একটু বেশি হয়েই যায়।
আর পিঠে বাসি খেতে ভালো লাগে,
খাতা ময়দা দেওয়া হলো বাইন্ডিংয়ের জন্যে, নাহলে ফেটে যাবে।
তাহলে ফেটে যাবে এটা তেলে গিয়ে।
এদিকে দুধের জাল দেওয়া চলছে, এদিকে সেদ্ধ পিঠে বসতে শুরু করে দিয়েছে, বসেও গেছে, চলছে On the way.
বসে গেছে, চলছে, হয়ে যাওয়া। আর এদিকে ও আহ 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 চলছে ওদের, আহ আহ
এই তিন তিন কি সবসময় খাও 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 খাও, তোকে কটকটি খাবি না।
মিল্ক মেড দি নাকি,
চলে গেল টপাং টপাং করে পুলি। এই ঝাপসাচ্ছিস কেন? হ্যাঁ দেখবে এই সব পুলি সব সাঁতার কাটছে, একটু জল জল একটু বেশি ডুব পড়ে গেছে তো সেই জন্য দুধে সাঁতার কাটছে।
আর সাঁতার কাছে ছোট বেবিগুলো।
মাখা চলছে, ভালো করে দেখো কতটা টাইট হয়েছে, এরকম টাইট হবে। উঠছে না, পিঠে চলছে,
টুইস্ট আছে দুটো, টুইস্টটা বলে দিবি।
একটু টুইস্ট আছে।
দেখো কীভাবে করা হচ্ছে। একটু বড়, একটু কিন্তু নরম হবে কিন্তু এটা, হ্যাঁ একটু সাবধানে, যতই দাও ততই কিন্তু নরম হবে এটা।
যতই ময়দা দাও কিন্তু নরম,
বড্ড বেশি দেখা হালকা হাতে করতে হবে একটু, নালে বেড়ে যাবে, নালে ছোটো হয়ে এ হয়ে যাবে, ভেঙে যাবে না, আলতো হাতে করতে হবে।
হালকা আলতো হাতে করতে হবে, হালকা।
আর দুই শয়তানিগুলো শুধু দেখো, শুধু বদমাইশিগুলো। এই
আরে আগে অম্বলের ওষুধ খাওয়া সবাইটাতে রে।
বদমাইশিগুলো দেখো, আমাদের করতে দেবে না কিছু, ওরাই সব খাবে।
সিরিয়াস বলছি, খেজুর গুড় দিয়ে নারকেলের নাড়ু করলে এত সুন্দর খেতে হয় আমি জানতাম না। খেজুর গুড় দিয়ে করা মানে তুমি রান্না করবে কি, খেয়েই ফেলবে।
চলছে এদিকে খাওয়া।
খুব সুন্দর হয়েছে, খেজুর গুড় দিয়ে করেছি নারকেল নাড়ুটা।
হুম
আমি গুড় পাই মানে আখের গুড় পাইনি, পাইনি মানে খুঁজিনি, এখন যদি মার্কেটে পাওয়া যায় না, কিছুই পাওয়া যায় না, সব ডুপ্লিকেট মাল পাওয়া যায়।
হুম হ্যাঁ সব মিলাবাট।
তবে আরে বাপ রে, তামাশা দেখো, তামাশা দেখো।
দেখো শেষ হয়ে গেছে, খুঁজে বেড়াচ্ছে।
হুম,
বলবো বলবো বলবো।
এক্ষুনি অম্বলে ওষুধ খাওয়া ওদেরকে।
নাড়ু খেতে এত ভালোবাসে, কি বলবো, পাগল বলতে গেলে, পাগল।
আর যা নাড়ুটা আরো টেস্টি হয়েছে, যেন আরো খাবো।
হুম এমনি তো নারকেল খায় শুধু, আর এ আরো টেস্টি টেস্টি হয়েছে বলে আগে খাবে সব।
নানিও খাচ্ছে, মাও খাচ্ছে, সব তিনজনে মিলে খেয়ে নিল অর্ধেক নাড়ু।
এদিকে দুধ পুলি রেডি, দেখো ছাতার থেকে সব বেরিয়ে উঠে এসছে। এবারে এতে একটুখানি এলাচ দিতে পারো বা না দিতে পারো, অপশনাল, আমরা এলাচ দিই।
সুন্দর একটা স্মেল ছাড়ে, তার জন্য দিই।
হুম হুম হুম
আমরা একটু সেন্টটা খুব ভালোবাসি, মানে সুন্দর ধিমি ধিমি যে কোনো খাবার একটা সেন্ট ছাড়বে। আমাদের জানি না মনটা কেমন কেমন করে সেন্ট পেলেই। এ কি ধরনের পাটালি ভাই, আমার মেয়ে পাটালি আনছে না কি জানে এই ভগবান কি এনেছে।
পাটালি খেয়ে তো দেখো, পাটালি খেয়ে তো দেখো, থোড়া টেস্ট তো করে দেখো। টেস্ট তো আমি টেস্ট করেই আমি এনেছি,
শিওর পাটালি?
খেয়ে তো দেখো।
এটা তো গুড়ের বিয়ে পাটালি, তালের পাটালি, খেজুর গুড়ের নাকি এটা? তাল পাটালি, এই যে তাল পাটালি। এটা এটা যদি খেজুর পাটালি পাটালি হতো এরকম গুঁড়ো তো না। হ্যাঁ দেখা, মাইয়া তাল পাটালি লে আই, হাতে করে গুঁড়াচ্ছি, দেখো দেখো, এই যে খেজুর গুড়ের পাটালি বলে তাল পাটি এনে নিয়ে এসছে, চারশো টাকা কিলো, তাই তো না ছশো?
দেখাচ্ছি তা। না না, এটা এক কিলো নিয়েছে তিনশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, তার মানে হলো চারশো টাকার কাছাকাছি। বাট
আচ্ছা, যখনই গুড়টা, যে কোনো গুড় যখন দেবে না, আগে তুমি আলাদা করে টেস্ট করে নেবে।
মানুষের মতন গুড়ের ওখানে গ্যারান্টি নেই, বুঝেছ?
হ্যাঁ, কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে তো, সেই জন্য একটু আগে টেস্ট করে নেবে, দিয়ে তারপর দেবে। যদি না কাটে তাহলে দিতে পারো, যদি কেটে যায় তাহলে দেবে না, ঠিক আছে?
আগে বাটিতে তুলে সেটা করতে হবে, ডাইরেক্ট নয়।
হ্যাঁ, দুধটা কিন্তু বাটিতে তুলে এ করতে হবে, ডাইরেক্ট দেবে না।
আমরা এটা খেয়ে জানি তাই ডাইরেক্ট দিলাম প্রসেসটা।
হ্যাঁ,
ঠিক। আহ এই যে দেখো আমার তুতুকে দেখো, এই দেখো, এই দেখো আমার তুতু, আমার তুতু রান্না করতে ইচ্ছে জানো। এই দেখো আমি আর আমার তুতু।
তিথি রান্না রান্না না করলে কি হয়?
হয়ে আচ্ছা এই দেখো এদিকে হচ্ছে তেল। আমার বাপের বাড়ির লোক বিশাল বড় লোক ছিল, তো ঘি দিয়ে ভাজতো। আমি অত বড় লোক নই, আমি সাদা তেল দিয়ে ভাজছি। ওকে, স্যামসাং নয় ভাই, এটা ভিভো, যার যেটা নেচার। আচ্ছা এই যে তেলটা গরম হবে, গরম হওয়ার পরে যে বললাম আমার বাপের বাড়ির লোক বড় লোক ছিল ভাই, তারা ঘি দিয়ে ভাজতো, বাড়িতে তৈরি করতে গরু ছিল। তো আমার অত বড় কপাল নয়, তবে যা আছে বিন্দাস আছে। আচ্ছা ঘি সাদা তেলটা গরম হোক, গরম হলে তারপরে আস্তে আস্তে ভাজা হবে। হ্যাঁ, তেলে লাভ মেরে দিয়েছে, এবার লাল লাল করে ভাজা হবে এটা। আর এতে ময়ামে কিন্তু ঘি পড়েছে, ওকে বলে দিলাম সিক্রেটটা, কেউ বলবে না। এটা কিন্তু এভাবেও খাওয়া যায়। আরও একটা সিস্টেম আছে খাওয়ার, চিনি শিরা করবেন, করে ওতে ভিজিয়ে রাখবেন। আচ্ছা এত বড় বড় আমি করেছি আমার সুবিধার্থে, আপনারা এর হাফ ছোটো ছোটো করতে পারেন, মানে যার যেমন ইচ্ছা। আমি এবারে আজকে বড় বড় করেছি, মানে ওইগুলো করার পর আর ইচ্ছা করছিল বলে বড় বড় করে ফেলেছি, আর বড্ড নরম নরম করছিল। এটা কিন্তু চিনিতে শিরা করে দিলে আরও সুন্দর টেস্ট, মানে মিষ্টি মিষ্টি পুরোটা আসবে। তাহলে বাইরের ওপর আমি ওই জন্য দেবো না বলে আমি চিনিটা আগে ময়ামের সাথে করে নিয়েছি। মুগের ডালের কি যেন পিটি, সরি, তোমরা বানিয়ে খাও প্লিজ, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। হ্যাপি মকর সংক্রান্তি।